আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, প্লাবন কবে হবে? আমি নৌকা বানাই, কাফের মুশরিকরা আমাকে তিরস্কার করে, কাফের মুশরিকরা আমাকে ঠাট্টা বিদ্রুপ করে। কাফের মুশরিকরা বলে, নূহ পাগল হয়ে গেছে, নূহ পাগল হয়ে গেছে, ডাঙ্গার মধ্যে কি আবার নৌকা চলে নাকি, পানি তো নাই। আল্লাহ তাআলা বললেন, তুমি নৌকা বানাও, পানি দেওয়ার মালিককে? আর জোরে বলেন না কে? পানি তো দিবেন আল্লাহ। আল্লাহ তাআলা নূহ পয়গাম্বরকে আদেশ করলেন, যখন প্লাবনের সময় হয়ে যাবে, একেবারে জ্বলন্ত চুলার তল থেকে জমিন ফেটে ফেটে নিচ থেকে পানি বের হতে শুরু করবে, আকাশ থেকে বর্ষা নামবে, পুরা জমিন আমি পানিতে ভাসমান করে দিব। সুবহানাল্লাহ। এমন একটা সময় আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ নূহ, তোমার অনুসারী যারা আছে প্রত্যেক জোড়ায় জোড়ায় তুমি তোমার নৌকার মধ্যে উঠাও, আদেশ করলেন। এই আদেশ করার সময় আসার আগে আজীব একটা ঘটনা। কাফের মুশরিকরা বললেন, হ্যাঁ নূহ, তুমি যে নৌকা বানাও, তোমার নৌকা চলার মতো তো পানি নাই, কিভাবে চালাইবা? তারা ঠাট্টা বিদ্রুপ করার জন্যে পয়গাম্বরের সঙ্গে উপহাস করত। শুধু উপহাস করার মধ্যেই শেষ না, কিতাবে আসছে কাফের মুশরিকরা উপহাস করতে গিয়ে পয়গাম্বর ডাঙ্গার মধ্যে বিশাল মাঠের মধ্যে তিনতলা বিশিষ্ট 40 হাত লম্বা একটা নৌকা বানিয়েছেন। কাফের মুশরিকরা উপহাস করার জন্যে ওই নৌকার মধ্যে যায় আর হাজত সারে টয়লেট করে। মানুষ দলে দলে কাফের মুশরিকরা নৌকায় যায় আর টয়লেট করে। টয়লেট করতে করতে পুরা নৌকাটা ভরপুর করে ফেলেছে। হঠাৎ একদিনের ঘটনা, একটা লোক টয়লেট করার জন্যে সেই নৌকার ভিতরে গিয়েছে, পা পিছলে সেই মলের ভিতরে, ময়লার ভিতরে সেই লোকটা পড়ে গেছে। আরো আজীব ঘটনা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গাম্বর নূহ যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের মুশরিকরা তার দাওয়াত গ্রহণ করে না। গ্রহণ যখন করা বাদ দিয়েছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাদেরকে একটা রোগ দিলেন, তাদের সমস্ত শরীর ঘা দিয়ে পচে গলে পড়া শুরু করলো। আল্লাহ তাআলার এই বান্দারা কাফের মুশরিকরা বিভিন্নভাবে চিকিৎসা করে ভালো হয় না, ডাক্তারের কাছে যায় ভালো হয় না, কবিরাজের কাছে যায় ভালো হয় না।
যেই দিন শেষ, ওই লোকটা নৌকার ভিতরে গেল টয়লেট করার জন্যে, পা পিছলে নৌকার ভিতরে পড়ে গিয়েছে। ওখান থেকে এসে বাড়িতে এসে গা যখন, শরীর যখন ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে দেখে আল্লাহ তাআলা তাকে যেই রোগটা দিয়েছিলেন সেই রোগটা তার শরীরে আর নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রোগ পরিষ্কার করলেন কি দিয়ে? ময়লা গু দিয়ে। বলেন না কি দিয়ে? ময়লা দিয়ে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা আল্লাহ তাআলার সঙ্গে যেমন চালাকি করে, আল্লাহ কি তাদের থেকে চালাক কম? বলেন কম। আল্লাহ তাআলা বলে, হ্যাঁ কাফের মুশরিকরা, পরিষ্কার তোদের হাতে আমি করব। আমার পয়গাম্বরের কিস্তি তোরা পায়খানা করে নষ্ট করেছিস, তোদেরকে দিয়ে আমি আমার পয়গাম্বরের নৌকাটা পরিষ্কার করব। সর্বশেষ যেই লোকটা নৌকার ভিতরে টয়লেট করতে গিয়ে পড়ে গেল, বাড়িতে এসে পানি দিয়ে সমস্ত শরীর পরিষ্কার করে দেখে তার শরীরে রোগ নাই, ভালো হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কাফের মুশরিকরা বলে, কি খবর, তোমার সুস্থতা কিভাবে আসলো? তুমি কোন ডাক্তারের কাছে চিকিৎসা করেছো? তোমাকে আল্লাহ সুস্থ করে দিয়েছে, কিভাবে সুস্থ হইলা? আমি ওই নুহের পয়গাম্বরের ময়লার বরকতে আমাকে সুস্থ করে দিয়েছে মালিক। সুবহানাল্লাহ। একজন একজন করে বালতি নিয়ে শুরু করেছে পয়গাম্বরের নুহের নৌকার দিকে উপহাস করার জন্যে। তারা ওই নৌকার ভিতরে টয়লেট করত, আর মুসলমানরা বলতো, তোমরা যেমনি ভাবে আমাদেরকে উপহাস করতেছো, এমন একটা সময় আসবে আমরাও তোমাদেরকে এমনি ভাবেই উপহাস করব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমানদের উপহাসের সময় এসে গেছে। কাফের মুশরিকরা যায়, বালতি ভরে ময়লা নিয়ে বাড়িতে আসে। ওই ময়লা সমস্ত শরীরের মধ্যে মাখে, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেখে রোগ ভালো হয়ে যায়। সমস্ত কাফের মুশরিকদের শরীরে রোগাক্রান্ত, সবাই বালতি নিয়ে দৌড়ায় পয়গাম্বর নুহের নৌকার দিকে, বালতি ভরে ময়লা আনে আর শরীরের মধ্যে ঢালে, ভালো হয়ে যায়। কিতাবের মধ্যে আসছে, এমন ভাবে চলতে চলতে এমন একটা সময় আসলো, ওই নৌকার ভিতরে আর ময়লা নাই, কিন্তু কাফের মুশরিক অনেক রোগী আছে, সেই ময়লাটাও ভাগে পাইতেছে না।
আল্লাহ তাআলার ইশারায় ওই কাফের মুশরিকরা বালতি নিয়ে নৌকা পরিষ্কার করে ওই ময়লা পানি নিয়ে আসে। একবার না, দুইবার না, পরপর তিনবার ওই আল্লাহর পয়গাম্বর নূহের নৌকা সেই কাফের মুশরিকরা পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে শরীরে ঢাললো। ময়লা ফেললো কে? আল্লাহ পরিষ্কার করাইলো কাদেরকে দিয়ে?